আচ্ছা আমাদের মেয়েদের ভাগ্যটা এমন কেন? হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। তো কেন এই কথাটা বললাম, এই ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব। তাই দেখেন সকাল সকাল আমাদের কাছে কলম অনেক ফুল ফুটে রয়েছে মাশাআল্লাহ। আর দুঃখের বিষয় হলো গোলাপ ফুলের ঠালটা আমার গতকালকে একটা ঠাল ভাঙ্গিয়া গেছে কলি সহ। মানে এটা যদি আমি মোবাইলটা হাতে রাখতাম ভিডিও করতে পারতাম, অনেক আমার চোখটা পানি এসে বসে। তো যাই হোক, গাছের জন্য কিছু অ্যালোভেরা ছিঁড়ছিলাম, অ্যালোভেরা ছিঁড়ার পর ভিজিয়ে নিছি, কিছু কলার খোসা ভিজিয়ে নিছি। আর এদিকে আমার ছোটো মেয়েটা আবার চশমা পরছিল। তো যাই হোক, এদিকে কলার খোসাগুলো ভিজিয়ে নেওয়ার পর গাছে দশ বারো দিন পর দিয়ে দিব। আর এদিকে সকাল সকাল ঘুমে থেকে উঠে দুইটা কাজ করে আবার ছাদে চলে গেলাম। ছাদে চলে যাওয়ার পর একটু গাছ গাছালি লাগাই দিলাম, শসা গাছ, এবার মানে বটবটি গাছ, কিছু সবজি দানা লাগাই দিছি, দেখি হয় নাকি দু একটা খাইলে খাওয়া যাবে, শখের বিষয় আশি তোলা। ওই যে বললাম আমাদের মেয়েদের জীবনটা এরকম, কারণ সারাদিন কাজ করার পরও তারপর এরকম শুনতে হয় কি করো সারাদিন বাসা বের, তখন যে আমার কি কষ্ট লাগে। এরকম আমার আমার বলতে না অনেক মেয়েদের এরকমই হয়। তো আমার <laughs> হয় না, মাঝে মাঝে আমার হাজব্যান্ড দুষ্টামি করে। তো যাই হোক এরকম হয়, কিন্তু আসলে পুরুষ মানুষরা কি কিন্তু বোঝে না যে আমরা কথা নিয়ে কষ্ট করি। তাই তো আমি আবার ছাদে পানি নিয়ে গেছিলাম কয়েকদিন আগে, কলার খোসা ভিজিয়ে রাখছিলাম, তো ওই পানিটা গাছে গাছে দিয়ে আসলাম। আর এদিকে আমার হাজব্যান্ডের সাথে একটু বের হইলাম, একটা জায়গা দেখতে গেছিলাম যে জায়গাটা কেমন হবে বলেন তো, যদি দামে দরে বনে তাহলে ইনশাল্লাহ, যদি আল্লাহ মুখের দিক তাকায় তাহলে নিতে পারি। তো যাই হোক, এই জায়গাটা খুব অনেক সুন্দর লাগছে আমার কাছে। হয়তো রাস্তাটা একটু চিপা টিপা, ভবিষ্যতে রাস্তা হবে, তো এটা যদি সুন্দর করে তো সুন্দর তো হবে। তো এদিকে জায়গাটাকে দেখে আইসা আবার আসার সময় হালকা পাতলা কিছু বাজারও নিয়ে আসলাম, কাঁচকলা নিয়ে আসছি আর লাউ শাক নিয়ে আসছি। তো কাঁচকলা কাইটা সুন্দর করে একটু হলুদ দিয়ে মরিচ দিয়ে সিদ্ধ দিয়ে দিলাম। আর এদিকে লাউ শাকটা অনেক তরতাজা ছিল, তো লাউ শাকটা বাইছা নিলাম। বাইছা নেওয়ার পর সুন্দর করে লাড়াচ্ছে মানে এরকম করে ছোট ছোট করে কাইটা ধুইয়া পরিষ্কার করে নিতেছিলাম। লাউ শাকটা এবার বসাই দিলাম, একটু লাউ শাক দিলাম, লাউ শাক একটা পাতিলে দিয়ে দিলাম। পাতিলে দেওয়ার পর মরিচ দিয়ে দিলাম, পেঁয়াজ দিয়ে দিলাম, দেওয়ার পর লবণ দিয়ে দিলাম, পরে বসাই দিলাম ওই চুলায়। আর এই চুলায় ইলিশ মাছ রান্না করবো কাঁচকলা দিয়ে। ভাবলাম ইলিশ মাছটা আজকে রান্না করি কাঁচকলা দিয়ে, তাহলে মনে হয় ভালো হবে। তো যাই হোক, এদিকে ইলিশ মাছ বসানোর জন্য একটু হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনে হয়েছে, মানে আমার যতটুকু প্রয়োজন যতটুকু তরকারি ততটুকু আমি মশলা দিলাম। আমি কোনো রেসিপি এটা শিখাই না, এটা আমার ব্লগ ভিডিওর ভিতরে আমার যতটুকু আসে ততটুকু আলহামদুলিল্লাহ। আর এদিকে লাউ শাকটা আমি ভাজা ভাজা করে নিতেছিলাম। ভাজা ভাজা করার পরে একবারে যে কাঁচকলাগুলো আমি সিদ্ধ করে নিয়েছি, নেওয়ার পর সুন্দর করে কষায় নিতেছিলাম। কষায় নেওয়ার পর সুন্দর করে লাড়াচাড়া দিতেছিলাম, লাড়াচাড়া দিয়ে সুন্দর করে পানি দিয়ে দিলাম। আর এরকম করে কাঁচকলা রান্না করা আমার কাছে ভালোই লাগে। আসলে মেয়েদের জীবন দেখেন, রান্না বান্না, বাচ্চা কাচ্চা সামলানো, আর হলো সংসার সামলানো, কোনান দিয়ে কোনটা হবে না হবে এরকম করে মেয়েদের একটা টেনশন থাকে, কিন্তু পুরুষ মানুষের কোনো কখনোই কোনো টেনশন থাকে না। তো যাই হোক, এদিকে লাউ শাকটা ভাজিকে বসাই দিলাম। ভাজিটা একটু তেলের ভিতরে মরিচ দিয়ে দিলাম। মরিচ আমার কাছে লাউ শাকটা এভাবে বেশি ভালো লাগে, মাঝে মধ্যে মাছ দিয়ে রান্না করলেও ভালো লাগে। আর দেখেন এদিকে মাছটা হয়ে গেছে, তরকারিটা হওয়ার পর ধনিয়া পাতা দিয়ে দিলাম। পরে বিকাল খাওয়া দাওয়ার পর বিকাল আমার হাজব্যান্ড চটপটি নিয়ে আসছিল, এগুলো খাইছি। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।